Hello everyone, welcome back to our channel. তো সকলকে বলি গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু আমি পুরো ব্লগটাই তোমাদের সাথে ভয়েস ওভার দিয়েই শেয়ার করেছি। এর পেছনে অবশ্য কারণ আছে, আর কারণটা হলো আমাদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছিল। কারণ হচ্ছে আমাদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছিল, আর এই অনুষ্ঠানটা হলো মাদার টেরেসা আমাদের এখানে আজকের দিনেই স্থাপন করা হয়েছিল। তো সেই কারণেই প্রতি বছরই এখানে অনুষ্ঠান হয়। তো সকাল থেকে প্রার্থনা, গান এই সমস্ত হচ্ছিল, তো প্রচণ্ড আওয়াজ হচ্ছিল, সেই কারণে আমি তোমাদের সাথে ভয়েস ওভার দিয়েই পুরো ভিডিওটা শেয়ার করেছি। তো ফার্স্টেই দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর তারপর বিছানাটা গুছিয়ে ফ্রেশ হয়ে তারপর দেখছি আমার মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছে। তো আমি চলে গেছিলাম টুকটুক করে রিচার্জ করতে। আর আজকে যেহেতু মনসা পুজো, তো সকাল থেকে আমি প্রায় না খেয়েই ছিলাম, উপোস বললেই চলে। হ্যাঁ, অঞ্জলি দিইনি। তো আমাদের এখানেই পাশে একজনের বাড়িতে পুজো হয়, তো সেখানে আমি দুধ কলা দিয়ে এসেছিলাম। তো তারপর যখন শুনলাম পুজো দেওয়া হয়ে গেছে, তো তারপর আমি এসে স্নান টান করে খেয়ে নিয়েছিলাম। তো আমি খেয়ে দিয়ে একটু বসেছিলাম। তো তারপর আমাদের পাশের বাড়িতে একটা দিদি আছে, তো সেই দিদিটা আমাকে ডাকতে এসেছিলো ওই বাড়িতেই, যে বাড়িতে আমি পুজো দিয়ে এসেছিলাম সেই বাড়িতেই প্রসাদ আনতে যাওয়ার জন্য। তো ওর সাথেই আমি প্রসাদ আনতে যাচ্ছিলাম। আর সত্যি বলতে যে কোনো ঠাকুরের পুজোতেই প্রসাদ খেতে আমার খুব বেশি ভালো লাগে, যে কোনো পুজোতেই, সেটা যে পুজোই হোক না কেন। তো দেখো আমরা প্রসাদ নিয়ে বাড়ি ফিরছিলাম। তো তারপর বাড়ি চলে এসে প্রসাদটা প্রণাম করে খেয়ে নিয়েছিলাম। তো তারপর দেখো আমার এই ছোট্ট পুচকুটাকে একটু আদর করছিলাম, ওর সাথে একটু খেলা করছিলাম। আমার যখনই মন খারাপ হয় আমি ওর সাথে একটু খেলা করি আর আমার মনটা একদম ভালো হয়ে যায়। আর ওর সাথে থাকলে কখন যে টাইম কেটে যায় বোঝাই যায় না। তবে বেশিক্ষণ ওর সাথে টাইম কাটানো হয় না, তার কারণ ও একটু পরপরই তো ঘুমিয়ে যায়, এখন তো অনেকটাই ছোট, সেই কারণে যখনই ওঠে তখনই ওকে নিয়ে একটুখানি আদর করে নিই। তো তারপর আমি দুপুরবেলায় বিছানায় শুয়ে শুয়ে গান শুনতে শুনতে কখন ঘুমিয়ে গেছি নিজেও জানি না। তো ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছিলাম ছাদে। ছাদে বসেছিলাম, তো তারপর দেখলাম মা আমাকে এনে প্রসাদ দিল। আমাদের পাশের পাড়াতেই অনেক বড় করে মনসা পুজো হয়, তো সেখানে ভোগ দেওয়া হয়, তো পোলাও ভোগ দেওয়া হয়েছিল, তো সেটাই আমি খাচ্ছিলাম। তোমাদের তো বলেছিলাম যে অনুষ্ঠানটা হচ্ছে আমাদের বাড়ির একদমই পাশে। তো দেখো ছাদ থেকে কতটা কাছে দেখা যাচ্ছে, তো সেটাই তোমাদের আমি দেখাচ্ছিলাম। তো ছাদে কিছুক্ষণ বসার পর সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছিলো, যেহেতু সন্ধ্যা দিতে হবে তাই ছাদ থেকে আমি নেমে গেছিলাম। তারপর সন্ধ্যাও দিয়ে নিয়েছিলাম। তোমাদের তো বলেছিলাম যে এখানে অনুষ্ঠান হচ্ছে, তো এখানে বাউল গানের অনুষ্ঠান হচ্ছিল। যখন আমি ক্যামেরা করেছিলাম তখন সবে সবে শুরু হয়েছিল, সেই কারণে অতটাও দর্শক হয়নি, তো পরে অনেক দর্শক হয়েছিল।
তবে আমি বেশিক্ষণ থাকিনি, আমি প্রায় 10টার পরপরই বাড়ি চলে এসেছিলাম। তো তারপর দেখো বাড়ি এসে আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে subscribe করে দিও। Tata, good night.